যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই যে আপনার নারী আছে না, প্রত্যেকের একটা করে ফ্যামিলি কার্ড হবে। এই সে কার্ড করে আমার ছবি এখানে থাকবে, আর এরকম ফ্যামিলি কার্ড হবে। এখানে নাম আছে ফারিয়া পিঙ্কি, আপনার এখানে নাম হবে অমেলা দাসী। এবং এই কার্ডে প্রতি মাসে আড়াই থেকে দুই থেকে আড়াই হাজার টাকা করে আপনাকে দেওয়া হবে। এবং আপনারা যত নারী আছেন না, এখানে তিরিশ ঘর আছেন না, তিরিশ জন তিরিশ জন নারী আপনারা এটা পাবেন।
বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি করবে? এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। আড়াই থেকে তিন হাজার তিন হাজার টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে।
গেলে দুই হাজার করে টাকা পাবেন, আড়াই হাজার দুই হাজার করে মাসে টাকা পাবেন আপনাদের মুরব্বীর মতো প্রতি মাসে। হাত খরচ আছে না, বয়স্ক ভাতা, এটা ফ্যামিলি কার্ড তারেক রহমান করছে। আমাদের দল বিএনপি ক্ষমতাতে আসলে সাদিক সাহেব এখানে এমপি হবে ইনশাল্লাহ, একটা করে কার্ড পাবেন।
তোমার আইসা কাইসা বিএনপি আইলে মনে করো আমরা পেট ভিক্ষা করে ভাত খাইতাম না, বাস।
বিএনপি সাধারণ মানুষকে কিভাবে ধোকা দিচ্ছে, জনগণের সাথে প্রতারণা করছে, ফ্যামিলি কার্ড নিয়ে মানুষের সন্ত্রাসী মুভমেন্টকে হিডেন করছে। আজকে আপনাদের সামনে সেই বিষয়টি কথা বলার জন্য আমি আজকের ভিডিওটি উপস্থাপনা করছি। দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আজকের পুরো ভিডিওটি দেখুন, আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যে বিষয়টি হয়তো আপনি চিন্তা করছেন, যে বিষয়টি আপনি হয়তো খুঁজতেছিলেন, যে বিষয়টি হয়তো আপনি বুঝতে চাচ্ছিলেন, এরকম কিছু হয়তো বা আজকের ভিডিওতে পেতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যেটা বলতেছি, শুরু থেকে একটা ভিডিও দেখিয়েছি, অনেকগুলো ভিডিও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের, প্রত্যন্ত অঞ্চলের, তৃণমূল পর্যায়ের, শহর, নগর, গ্রামের অনেকগুলো ভিডিও, এই ধরনের ভিডিও আমরা বিগত দিনে পেয়েছি। যে ভিডিওতে বলা হয়েছে যে আমরা ক্ষমতা আসলে ফ্যামিলি কার্ড দিব, সেখানে আট হাজার করে টাকা পাবা, দশ হাজার করে টাকা পাবা, তিন হাজার করে টাকা পাবা, আড়াই হাজার করে টাকা পাবা, চার পাঁচ হাজার করে টাকা পাবা। মানে একটা একটা এলাকাতে এক এক রকমের বক্তব্য হয়েছে, একটা একটা এলাকাতে ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন মানে মানুষকে বোঝানো হয়েছে, মোটিভেট দেওয়া হয়েছে। কিন্তু আমার মূল বক্তব্য এখানে না, তারা ফ্যামিলি কার্ড দিবে কি পুরো পুরোডি কার্ড দিবে কি আসলে পারিবারিক কার্ড দিবে, এটা আমার কোনো আপত্তি নেই, এটা নিয়ে কোনো বিতর্কিতও নাই। দিতে পারবে কি না পারবে, দেশের অর্থনৈতিক অবস্থান এই পঞ্চাশ লক্ষ মানুষকে যদি দেয়, এইটা দিলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে, দেশের অর্থনৈতিক অবস্থাকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, বা অর্থনৈতিক অবস্থা ঠিক থাকবে কিনা, সচল থাকবে কিনা, আসলে দিতে পারবে কিনা, সমীকরণের মধ্যে আমি নেই।
টোটাল হিসাবটাই তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা হয়তো একটা রাজনৈতিক বা নির্বাচনী পলিটিক্স গ্রহণ করছে যে এই পলিটিক্সটা যদি আমরা জনগণের সামনে ইনস্টল করে থাকি, জনগণকে যদি এটা দেখাতে পারি, জনগণকে যদি এই ভিউইংটা করাতে পারি, তাহলে হয়তো আমাদের নির্বাচনে আসতে বা পাশ করতে বা আমাদের ভোট নিতে, ভোটকে ক্যাপচার করতে হয়তো অনেকটা সুবিধা হবে বা সুবিধাজনক মনে হবে। এই সামগ্রিক বিষয় নিয়ে অনেকেই হয়তো মনে করছে যে ফ্যামিলি কার্ডটা হয়তো আমি পেলে আমার একটা পরিবার যদি ফ্যামিলি কার্ড পায়, সেখানে যদি তিন হাজার টাকা করে পাই, অথবা তিন হাজার টাকার যদি সমপরিমাণের মূল্যের খাবার খাদ্য আমার বাজার ঘাট বা চাউল পাই, তাহলে তো অনেক বড় বিষয়। এ যাবৎ তো কোনো সরকার এই ধরনের কার্ড দেয়নি বা আমরা পাইনি, কিন্তু বাংলাদেশে এটা কিন্তু প্রচলন আছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি জনপদ, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই এলাকাতে কিছু এরিয়া আছে যেখানে এই ধরনের রেশন কার্ড আছে, যে কার্ডটা পেয়ে তারা প্রতি মাসে চাল, ডাল, তেল এবং এ ধরনের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তারা পেয়ে থাকেন প্রতিনিয়ত কনজিউমার প্রোডাক্টের হিসাবে। তবে এটা অ্যাভেলেবল অন্য জেলা, অন্য পথে, অন্য মতে কিন্তু এটা ঠিক নাই। যাই হোক, আমার মূল উদ্দেশ্য আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, আমি এইটাকে ফ্যাক্ট করছি না, এইটার অন্তরালে যে কাজটা হচ্ছে, এইটার অভ্যন্তরে যে কাজটা হচ্ছে, ইন্টারনাল অ্যাফেয়ার্সের মনে মনে করে আমি আপনাদের কাছে এই বিষয়টি তুলে ধরতে চাচ্ছি। ফ্যামিলি কার্ড দিবে, আলহামদুলিল্লাহ ভালো কথা। নির্বাচনে আসবে, ভোট ক্যাপচার করবে, সেটাও ভালো কথা। ক্ষমতায় দেওয়ার মালিক আল্লাহ। প্রতারণা করে আসতেছি কি না আসতেছি, কি আসবে কি না আসবে, এটা আমার কোনো হিসাব নিকাশ না। আমার হিসাব নিকাশ, এই দেশটা যে যুদ্ধ করে, সংগ্রাম করে, নিরস্ত্র মানুষ মাঠে নেমে ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, তাদের অবজ্ঞা করা হচ্ছে, তাদেরকে অবহেলা করা হচ্ছে, তাদেরকে ছোট চোখে দেখা হচ্ছে, তাদেরকে কিছু মনে করাই হচ্ছে না, তাদের কোনো মূল্যায়নই নেই এই ফ্যামিলি কার্ডের অন্তরালে। আমি আপনাদের এই জন্য বলছি, আপনারা একটুই খেয়াল করুন যে ফ্যামিলি কার্ড যারা দিচ্ছে, অথচ যারা জীবন দিয়েছে তাদের একটি কথাও তারা বলছে না যে বাংলাদেশে দুই হাজার ভাই বোনেরা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে এই করব বা সেইটা করব বা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেব, এ ধরনের কোনো কথা বলছে না। যাই হোক, এটা সরকারি ব্যাপার, হয়তোবা জুলাই সনদের ভিত্তিতে জুলাই সনদের ভিত্তিতে হয়তো সেটা পরিত্রাণ পেতে পারে বা সেটার সংশোধন হতে পারে, সেটাও কোনো ফ্যাক্ট না। কিন্তু যারা জীবন দিয়েছে যে জন্যে, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, হাত হারিয়েছেন, পা নাই, চোখ নাই, অন্ধ হয়ে গেছেন, চেহারা ঠিক নাই, চেহারা উল্টে পাল্টে গেছে, কানের জায়গায় কান নাই, মুখের জায়গায় মুখ নাই, নাক নাই ঠিক মতন, মানে তাকে বিভৎস একটা রূপান্তরিত হয়েছেন। সে দেশের জন্যই কিন্তু এই কাজটা করেছেন এবং সে নিঃস্বার্থভাবে কাজটা করেছেন। কোনো এমপি, মন্ত্রী, কোনো রাজনৈতিক দলের নেতার ছেলেপেলেরা এটা করেনি, সাধারণ আম জনতা, একবারে কুলি, মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, সাধারণ কাঁচামাল ভ্যানে করে বিক্রি করে এই ধরনের ছাত্র জনতা সহ তারা মাঠে নেমেছেন। ইভেন যারা কাজের বুয়া, যারা কাজে বাসে কাজ করে বেড়ায়, যেই মা বোনরা পর্যন্ত রাস্তায় নেমেছে, পানি দিয়েছে এবং তারা মানুষকে সহযোগিতা করেছে। কাউকে লাঠি এগিয়ে দিয়েছে, কাউকে খোয়া পাথর এগিয়ে দিয়েছে, কাউকে পানি খাইয়েছে, কাউকে অন্যভাবে সহযোগিতা করেছে। কিন্তু এই সকল বিসর্জন, সকল কাজের চেষ্টা, হেকমত, কৌশল বা এটার নিয়াত যেটা ছিল যে এই বাংলাদেশটাকে আমরা পরিবর্তন করতে চাই। কি পরিবর্তন করতে চাই? এখান থেকে ছাপ্পান্ন বছর আগের থেকে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যদি আপনি ধরেন পঞ্চান্ন বছরের মধ্যে আমরা বাংলাদেশে দেখিনি সুশাসন, বাংলাদেশে দেখিনি দুর্নীতিমুক্ত, বাংলাদেশে দেখি নাই অন্যায় অবিচার মুক্ত, এবং বাংলাদেশে ইনসাফ বা ন্যায় প্রতিষ্ঠিত আমরা দেখতে পাইনি। এই সামগ্রিক বিষয়টাকে, এই দেশটাকে নতুন করে সাজাতে চাই, একবারে ফুলফিল নতুন। এই নতুনত্ব বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের অন্তরালে এই ফ্যামিলি কার্ডটা আসতেছে। এখন ফ্যামিলি কার্ডটা দেওয়ার সময় এই এই কথাগুলো যদি বলতো যে আমরা আগামীর বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করব, আগামীর বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করব, আগামীর বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করব, আগামীর বাংলাদেশকে এই যে গায়েবী মামলা হয়, মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে হয়রানি করা হয়, এটাকেও মুক্ত করব, বা যারা জীবন দিয়েছে তাদের যে নিয়াত ছিল, তাদের যে উদ্দেশ্য ছিল নতুন একটা বাংলাদেশ, বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা তৈরি করব বা গড়ব সবাই মিলে, এই স্লোগানটা যদি তারা কখনো দিত তাহলে হয়তো মনে করতাম যে বাংলাদেশে তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য, এদেশের মাটির জন্য, এদেশের সংগ্রামীর জীবনের জন্য এবং নতুন এক বাংলাদেশের জন্য তারা কাজ করছে বা কাজ করবে, বা আগামীর বাংলাদেশ একটা সুন্দর সুন্দর শান্তিদায়ক, সুপরিকল্পিত এবং একটা ন্যায় ইনসাফ ভিত্তিক পরিকল্পনা মাফিক একটা দেশ হতে যাচ্ছে, এটা আশা করতে পারতাম। কিন্তু তাদের অভ্যন্তরীণ ভাষায় শুধু এই করব, সেই করব, হ্যান করব, ত্যান করব, নয় কারেঙ্গা, এই এই হচ্ছে কাজ। কিন্তু মৌলিক যে বিষয় সেটা নিয়ে কখনো আলোচনা করতে শুনি নাই। তারাও বলে না, তাদের তৃণমূলের কর্মীরাও বলে না, নেতারাও বলে না, কেউ বলে না। সুতরাং তারা এই যে কাজগুলো করছে তাদের মধ্যে আমি যেটা পরিলক্ষিত করছি সেটা আমি এবং রাজনৈতিক বিশ্লেষক হিসাবে যারা এই বিষয় নিয়ে গবেষণা করছে তারা বলছে যে তারা এই কথা বলছে না। সুতরাং আগামীর বাংলাদেশে তারা শেখ হাসিনার মতো দুর্নীতি করবে, টাকা পাচার করবে, অর্থ পাচার করবে, ব্যাংক লুট করবে, মানুষকে জিম্মি করবে, মানুষকে হয়রানি করবে, মানুষকে লুটপাট করে ধ্বংস করে ফেলবে এবং চাঁদাবাজি করে মানুষকে নাবিশ্বাস তুলে ফেলবে। এই সামগ্রিক বিষয় নিয়ে তারা কাজ করছে। তারা যেহেতু সতেরো বছর খেতে পারে নাই, তাদের এই খাওয়াকে বা এই ক্ষুধাকে পরিত্রাণের আওতায় নিয়ে আসতে তারা এই কাজগুলো করছে না, এই কথাগুলো সঠিকভাবে মানুষের কাছে বলছে না। সুতরাং আপনার মতামতটি যদি আজকে আমি জানতে চাই যে মতামতটি কী হবে, তাহলে আপনি অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।